মাঝে মাঝে এনে চিন্তা করতে হবে। তারেক রহমানকে চিন্তা করতে হবে, তাকে যারা বুদ্ধি পরামর্শ দিচ্ছেন, ঠিক জিয়াউর রহমানকে যারা বুদ্ধি পরামর্শ দিয়ে শেষ সময় বিপদের মধ্যে ফেলেছিলেন, এরকম কেউ নয় তো। 3 নম্বর, রাজনৈতিকভাবে বিএনপিকে বড় রকম ক্ষতিগ্রস্ত করতে বিদেশি ইন্টেলিজেন্সের পাশে স্বদেশি বিএনপির ভেতরে থাকা কিছু বিশ্বাসঘাতকও কাজ করছে, যারা বিএনপিকে মানুষের হৃদয়ের আসন থেকে ক্রমান্বয়ে ঘৃণার আসনে নিয়ে যাচ্ছে। খেয়াল করবেন, গত 15টা বছর মানুষ অপেক্ষা ছিল হাসিনার পতন এবং বিএনপিকে ক্ষমতায় দেখতে। যারা 15 বছর বিএনপির জন্য ফাইট করেছে, লড়াই করেছে, আমরা দেশ ছেড়েছি, আমরা বহুত চড়াই উতরে নিজের জীবনটাকে কোন রকম রক্ষা করেছি। অনেকে এখন আমাদেরকেই অনেকভাবে দোষারোপ বা অভিযোগ বা বিভিন্ন তকমা দিয়ে থাকে। তো কেন এই কথাগুলো বলি, যে আমরা আসলে একটা দলকে ভালোবাসি দেশপ্রেম থেকে, ওই দলটা থেকে কিছু পাওয়ার উদ্দেশ্যে না। আজ পর্যন্ত এই যে প্রায় 10 মাসের কাছে বাংলাদেশ, নতুন বাংলাদেশের যাত্রা, কেউ বলতে পারবেন না কোনো একটি জায়গায় চাকরি, তদবির, কোথাও নিজেকে কোনো টেলিভিশনে নিজেকে চাকরি দেওয়ার জন্য কোথাও যাইনি, ঠিক নিজের মতো নিজে আছি। তো আমার বিশেষ কোনো উদ্দেশ্য, বিশেষ কোনো প্রাপ্তির জায়গা নেই, দেশটাকে ভালোবাসি। দেশটা 54 বছরের পর এসে এই 55 বছরের নতুন যাত্রা করুক, এই স্বপ্নটা দেখি। তো সার্জিস এবং হাসনাতদের বা বৈষম্য বিরোধী আন্দোলনের আরো যারা রয়েছেন, নাহিদ সহ আসিফ সহ যারা রয়েছেন,